আসসালামু আলাইকুম। গ্রামীণ ব্যাংক প্রধান কার্যালয় মিরপুর দুই থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আসুন এই ভিডিওর মাধ্যমে জেনে নেই যে কোন কোন পদে আপনাদের নিয়োগ নেওয়া হবে, তো কারা কারা আবেদন করতে পারবেন। সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। গ্রামীণ ব্যাংক চাকরি বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, এক নজরে গ্রামীণ ব্যাংক চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম গ্রামীণ ব্যাংক। নিয়োগ প্রকাশিত হয়েছে আঠারোই নভেম্বর। পদের সংখ্যা এখানে অসংখ্য, নির্দিষ্ট নেই। বয়সসীমা আঠারো থেকে তিরিশ। স্নাতক এবং ডিগ্রিধারী যারা আছেন তারা আবেদন করতে পারবেন। চাকরির ধরন একটি বেসরকারি চাকরি এবং আবেদনের জন্য তাদের যে অফিসিয়াল পেজ আছে অফিসিয়াল পেজের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গেছে এবং শেষ তারিখ পঁচিশে নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মাধ্যমে এবং আবেদন ফর্ম তাদের ওয়েবসাইটে পাবেন, তা ডাক যোগাযোগের মাধ্যমে পাঠাতে হবে। পদের নাম ব্যবস্থাপনা পরিচালক, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক সম্মান ও স্নাতক ডিগ্রিধারী সকলে আবেদন করতে পারবেন। অবশ্য বয়সসীমা পঁচিশ এগারো দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে পঁয়তাল্লিশ থেকে আটান্ন বছর হবে। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। আপনাদের কী কী অভিজ্ঞতা লাগবে তা একটু দেখে নিন। ক্ষুদ্র ঋণ বা এসএমই প্রতিষ্ঠানের জেনারেল ম্যানেজারের সমমান পদে কাজ করেছেন বা মাঠ পর্যায়ে কমপক্ষে বিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি আবেদন করতে পারবেন। গ্রামীণ অর্থনীতি, পল্লী উন্নয়ন ও অন্তর্ভুক্তমূলক ঋণ ব্যবস্থা সম্পর্কে সম্যক ধারণা থাকতে হবে। প্রতিষ্ঠানের দৈনিক অপারেশনাল কার্যক্রমের পরিচালনা ও তদারকির নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকতে হবে। প্রতিষ্ঠান পরিচালনার বিশেষ করে মাঠ পর্যায়ে অপারেশন, অর্থ ব্যবস্থাপনা ও মানব সম্পদ ব্যবস্থাপনা ইত্যাদি ক্ষেত্রে প্রশাসনিক দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। গ্রামীণ ব্যাংকের দর্শনকে ধারণ করা এবং তা বাস্তবায়নের মাধ্যমে কাঙ্ক্ষিত ফলাফল অর্জনে সক্ষম হতে হবে। অভ্যন্তরীণ বা বহিরা যোগাযোগের দক্ষতা সম্পূর্ণ থাকতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, তো আপনারা যারা আবেদন করতে চান চাইলে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে পারেন। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।